Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি বিভিন্ন ধরনের কিছু ফিঙ্গার রিং এর ডিজাইন। আমরা দেখাবো কিভাবে আপনি আপনার স্টাইলকে আরো বেশি আকর্ষণীয় করতে পারেন। চলো শুরু করা যাক। তো গাইস, ফার্স্টেই যে ফিঙ্গার রিংটা দেখতে চলেছেন এটি কিন্তু বাইশ ক্যারেটের ফিঙ্গার রিং, অনলি দুই আনা আছে এবং দুই আনার বর্তমান প্রাইস পড়ছে দুই আনা পনেরো হাজার টাকা। খুবই সুন্দর একটা ফিঙ্গার রিং, এটি আপনার কিন্তু স্টাইলকে আরো বেশি আকর্ষণীয় করতে পারবে। এরপর যে ফিঙ্গার রিংটা দেখতে চলেছেন এটাও কিন্তু বাইশ ক্যারেটের একটা স্বর্ণের আংটি, অনলি দুই আনা তিন রতি আছে। Wow, so cute this design, very cute this design, একদমই সুন্দর, এটা ইউনিক আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। এরপর যে ফিঙ্গার রিংটা দেখতে চলেছেন এটাও কিন্তু অসম্ভব রকমের সুন্দর একটা ফিঙ্গার রিং, অনলি দুই আনা আছে। আপনারা চাইলে কিন্তু ওজন বাড়িয়ে কমিয়ে স্টাইল দেখে নিতে পারেন। জাস্ট দেখুন, এটা কিন্তু সব সময় ইউজ করার জন্য একদমই পারফেক্ট হবে। এরপর যে আঠারো ক্যারেটের একটা আংটি দেখাবো, অনলি তিন আনা আছে। জাস্ট দেখুন কত সুন্দর লাগছে, অনলি তিন আনার মধ্যে, ভাবতেও পারবেন না আপনাদের হাতে কীরকম সুন্দর লাগবে। আপনার চাইলে বাইশ ক্যারেটে বা হচ্ছে একুশ ক্যারেট নিতে পারেন। এরপর তিন আনার মধ্যে একটা ফ্লাওয়ার করার ডিজাইন দেখাবো, এটা কিন্তু খুবই সুন্দর, এটা গ্লাসি এবং ফিনিশিংটা খুবই আধুনিক স্টাইলস করা হয়েছে, একদমই কিন্তু একটা সুন্দর ফ্লাওয়ার দ্বারা মেক করা হয়েছে। অনলি তিন আনা বাইশ হাজার পড়ছে। এরপর হচ্ছে একটা এক আনা পাঁচ রতি পাঁচ পয়েন্টের মধ্যে দেখাবো ফিঙ্গার রিং, বাইশ ক্যারেটে হলমার্ক করা, very elegant this design. Just দেখুন, এটা নকশা খুবই চমৎকার এবং রাজকীয় করা তৈরি করা হয়েছে। এরপর দুই আনার মধ্যে আছে আপনাদের হচ্ছে ছেলেদের একটা ফিঙ্গার রিং, হাজবেন্ডকে গিফট পারপাসে কিন্তু নিতে পারেন। জাস্ট দেখুন কত সুন্দর লাগছে গাইস, অনলি দুই আনা আছে। এরপর মেয়েদের আর একটা দুল দেখাবো, সরি, এরপর হচ্ছে ফিঙ্গার রিং আর একটা দেখাবো, এইটা হচ্ছে অনলি দুই আনার মধ্যে মেক করতে পারবেন, খুবই সুন্দর, একদম মেটালিক ফিনিশিংটা খুবই সুন্দর করে মেক করা হয়েছে, ভেরি চমৎকার। আপনারা কিন্তু এটা সবসময় ব্যবহারের জন্য খুবই আরামদায়ক হবে। এরপর হচ্ছে ফিঙ্গার রিং দেখুন, এটাও অনলি সাত আনা আছে। আপনারা চাইলে যদি হাত জুড়ে একটু থাকবে এরকম সিঙ্গেল নিলে আপনার অল্প ওজনে নিতে পারবেন ডিজাইনগুলো, আর হচ্ছে এরকম অনেকগুলো একসাথে যদি নেন সেক্ষেত্রে এটা ওজন পড়বে সাত আনা। এটা বাইশ ক্যারেটের স্বর্ণ দ্বারা মেক করা হয়েছে। এরপর হচ্ছে বাইশ ক্যারেটের স্বর্ণের একটা আংটি দুই আনা দুই রতি দিয়ে, দেখুন জাস্ট কতটা সুন্দর লাগছে। এগুলো পরলে কিন্তু আপনাদের হাতে আরো সুন্দর লাগবে, একদমই ইউনিক কিন্তু। আপনারা চাইলে কিন্তু এই ফিঙ্গারিংটা অনায়াসেই বানিয়ে পরতে পারেন। এরপর হালকা ওজনের আরেকটা হচ্ছে ফিঙ্গার রিং দেখাবো আপনাদেরকে, মাত্র তিন আনা। Wow, so cute this design, only বাইশ হাজার পড়ছে। দেখুন জাস্ট বাইশ ক্যারেটের একটু বাইশ হাজার প্লাস, মানে সাড়ে বাইশ হাজার পড়ছে। এরপর ফিঙ্গার রিং দেখাবো আপনাদেরকে, অনলি দুই আনা থেকে মেক করতে পারবেন। এই ফিঙ্গার রিংগুলো খুবই গ্লেসি এবং খুবই লাইট ওয়েটের মধ্যে আছে। আপনারা চাইলে কিন্তু এই ধরনের এর ফিঙ্গার রিং সবসময় ব্যবহারের জন্য উপযুক্ত, আপনারা চমৎকারভাবে মেক করতে পারবেন।
এই ডিজাইনগুলো দেখুন খুবই জটিল এবং চমৎকার, রাজকীয় আকর্ষণীয় করে তুলবে আপনাদের হাতকে। এক আনা থেকে স্টার্ট হবে এই ফিঙ্গার রিংটা, খুবই সুন্দর এবং এটি কিন্তু দৈনন্দিন ব্যবহারের জন্য পারফেক্ট হবে। এরপর যে ফিঙ্গার রিংগুলো দেখতে চলেছেন এটাও সেম, অনলি এক আনা থেকে স্টার্ট হবে। খুবই সুন্দর গ্লসি একটা নকশার ডিজাইন, জাস্ট দেখুন, এটা আপনাদেরকে ফিরিয়ে নিয়ে যাবে আগেকার ঐতিহ্যবাহীর মাঝে।